কদিন আগে আমার একটা ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা এরকম একটা কেক তোমরা দেখে কমেন্ট করেছিলে আমি ওটা কিভাবে রেডি করেছিলাম। তো আজকে এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এলাম যে আমি আবার এইটা কিভাবে রেডি করেছি। তো দেখলেই আমি এই শিকটা যে কোনো হার্ডওয়্যারের দোকানে তোমরা কিনতে পাবে, একটু শক্ত ধরনের নিতে হবে। তারপরে এই বোর্ডের দু সাইডে ফুটো করে দু সাইড দিয়ে এরকম ঢুকিয়ে দিতে হবে আর গ্লুগান দিয়ে একটু টাইট করে দিতে হবে। তো যাই হোক, এইভাবে আমি রেডি করেছিলাম, আগেরটাও সেমভাবেই আমি রেডি করেছিলাম। তো তোমাদের দেখার জন্য আমি এই ভিডিওটা আজকে করেছি। তো দেখো এই কেকটা আমি এর মধ্যে বসিয়ে দিলাম, আর এর ওপর এবার আর রোজ দেবো না, এবার দেবো কিছু ফটো। কাস্টমার আমাকে যে ফটোগুলো পাঠিয়েছিল সেগুলো আমি প্রিন্ট করে একে একে লাগিয়ে দিয়েছি। তো এই এই কেকটা বার্থডে উপলক্ষে নিয়েছিল কাস্টমার। তো কাস্টমারের কেকটা পাওয়ার পর তো খুবই পছন্দ হয়েছে, তো আমারও তো খুব ভালো লেগেছে এই কেকটা বানাতে। তো দেখলেই তোমরা আমার বিকেল থেকে কিভাবে সন্ধ্যা হয়ে গেল এই কেকটা করতে করতে। আমি এর সাইড দিয়ে না ওই রিংয়ের সাইড দিয়েও আমি কিছু লাইট দিয়ে দিয়েছিলাম। তো সেই লাইটটা দেওয়ার সময় আর দেখি ক্যামেরায় অন করিনি, তো ক্লিপ নিতে পারিনি। তো এই হচ্ছে কেকের ফাইনাল লুকটা। তোমাদের কেমন লাগলো এই কেকটা আমাকে অবশ্যই।